চাই কিংবা না চাই, Bangladesh ভারত সম্পর্ক নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে, অতীতেও করতে হয়েছে, ভবিষ্যতেও করতে হবে। দুটো প্রতিবেশী দেশ, ভারত একটা উদীয়মান আঞ্চলিক শক্তি, যদিও সে বিশ্ব পরিমণ্ডলে জায়গা করে নেবার চেষ্টা করছে, এবং Bangladesh ও জনসংখ্যার বিচারে ভৌগোলিক অবস্থানের বিবেচনায় কোনো অংশেই অবহেলা করবার মতো একটা দেশ নয়। এবং দুটো দেশই দুটো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটো দেশই দুটো দেশের জন্য সমস্যা তৈরি করতে পারে। এখন ইস্যু হচ্ছে যেটা, যে এই সম্পর্ক আজকে এক ধরনের ঠান্ডা সম্পর্কের মধ্য দিয়ে যাচ্ছে দুটো দেশের সরকারের মধ্যে, এবং এখানে চ্যালেঞ্জেসগুলো কি আসলে, এবং আমরা যদি একটা সমাধানের পথ খুঁজতে চাই সেটা কিভাবে খুঁজতে পারি। Bangladesh ও ভারতের মধ্যকার সাম্প্রতিক যে সম্পর্ক সেটা এক প্রকার ঠান্ডা লড়াই এর রূপ নিয়েছে এবং দুদেশের রাজনীতিকদের বক্তব্যে অসতর্কতা এবং লাগামহীন মন্তব্য সম্পর্কের উত্তাপ বাড়িয়েছে। যদিও আমরা চোখে দেখলে বড় কোনো সমস্যা নেই সেটা বুঝতে পারি, তবে গভীরভাবে যদি কেউ বিবেচনা করতে চান বেশ কিছু জটিল ইস্যু রয়ে গেছে। শেক্সপিয়ারের সেই বিখ্যাত উক্তি, চোখ সব দেখে কিন্তু মন আমাদের দেখায় যা আমরা দেখতে চাই। ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে শেক্সপিয়ারের এই উক্তি বেশ প্রণিধানযোগ্য বলে আমার কাছে মনে হয়। মূল বিরোধের ক্ষেত্র যদি আমরা দেখি তাহলে একটা বড় সমস্যা সীমান্ত সমস্যা এবং পানি বন্টন সমস্যা নিয়ে, এবং Bangladesh ভারত সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা যদি সীমান্ত নিয়ে হতো তবে তা আরও জটিল হতো বলে আমার ধারণা। তবে এখনো বড় কোনো সীমান্ত বিরোধ আমরা দেখছি না, কারণ 2015 সালে দুদেশের মধ্যে স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। তবে তিস্তা এবং ফারাক্কা নদীর পানি বন্টন নিয়ে সমস্যা কিন্তু এখনো রয়ে গেছে। তিস্তার পারে Bangladesh এর জনগণের যে আর্তি সেটা আমরা কয়েকদিন আগেই দেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির কর্মসূচিতে দেখেছি। বিশ্বের অনেক দেশেই আন্তদেশীয় নদীর পানি বন্টন নিয়ে বিরোধ দেখা যায়। আমরা যদি উদাহরণ হিসেবে বলতে চাই, পাকিস্তানের সিন্ধু নদীর পানি নিয়ে পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের মধ্যে বিবাদ বহু পুরনো। ভারতে কৃষ্ণা নদীর পানি নিয়ে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রের মধ্যে বিরোধ রয়েছে, তাদের অভ্যন্তরীণ বিরোধ এগুলো। এসব বিরোধ সাধারণত আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমাধান করা হয়। Bangladesh ভারত সম্পর্কেও এই পানি সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা দরকার, অনেকদিন ধরেই বলা হচ্ছে, এবং একটা রাজনৈতিক সমাধান দরকার। বাণিজ্যিক ক্ষেত্রে কি হচ্ছে? বাণিজ্য সম্পর্কেও কিন্তু উভয় দেশের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh যদি ভারত থেকে বিদ্যুৎ কিনতে না চায় তাহলে অন্য দেশ থেকে আমদানি করতে পারে। আবার ভারত যদি রোজার সময় পেঁয়াজ ও কাঁচামরিচ রপ্তানি না করে তাহলে Bangladesh কে বিকল্প উৎস খুঁজতে হবে। Bangladesh যদি নিজ ভূখণ্ডের মাধ্যমে ভারতকে ট্রানজিট সুবিধা দিতে না চায় সেটা Bangladesh এর সার্বভৌম অধিকার। আবার ভারত যদি বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সীমিত করে সেটাও তাদের অধিকার। এসব বিষয়ে উভয় দেশের উচিত একে অপরের অবস্থান বোঝা এবং সমঝোতার মাধ্যমে একটা সমাধানের পথ খোঁজা।
একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে জুলাই অগস্টের পরে বা ছাত্র জনতার অভ্যুত্থানের পরে শেখ হাসিনা ইস্যু। ভারত বাংলাদেশ সম্পর্ক, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান দুদেশের সম্পর্কের অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে এখন। Bangladesh সরকার তাকে ফেরত চাওয়ার আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে, তবে ভারত এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট প্রতিক্রিয়া দেখায়নি বা দেয়নি। ভারতীয় বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনাকে ফেরত দিলে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং পশ্চিমা বিশ্ব প্রতিক্রিয়া জানাতে পারে, আবার ফেরত না দিলে Bangladesh এর সঙ্গে সম্পর্কের আরও অবনতি হতে পারে এবং সেই অবনতিটা জনমনে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। ভারতের the print পত্রিকার প্রধান সম্পাদক শেখর গুপ্তা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে একটা খোলা চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে তিনি লিখছেন, ভারত বা Bangladesh এর মধ্যে বড় কোনো সমস্যা নেই, শুধু ভাগ করা স্বার্থ ও পারস্পরিক সুবিধার ক্ষেত্র রয়েছে। যদি ভারতের উপর আপনার একমাত্র বিরক্তির কারণ শেখ হাসিনা এখানে থাকা হয়, তাহলে আপনি আশা করতে পারেন না যে ভারত তাকে আপনাদের হাতে তুলে দেবে। Bangladesh এর নতুন সরকার যদি সত্যি শেখ হাসিনাকে ফেরত পেতে চায়, তাহলে কূটনৈতিক পর্যায়ে ভারতের সঙ্গে সমঝোতা করতে হবে। এমনকি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আশ্রয় দেওয়ার মতো বিকল্প প্রস্তাবও বিবেচনায় আনা যেতে পারে, কারণ মধ্যপ্রাচ্যে পৃথিবীর বহু দেশের শাসকরা একসময় কিন্তু আশ্রয় নিয়েছেন এবং সৌদি আরবের মতো দেশে, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশে বসে রাজনৈতিক আশ্রয় পাওয়া ব্যক্তিরা সাধারণত তাদের নিজ দেশের রাজনীতি নিয়ে কথা বলতে পারেন না। আমার দৃঢ় বিশ্বাস যে শেখ হাসিনা ভারতে বসে যা করছেন, যা বলতে পারছেন, সেটা মধ্যপ্রাচ্যের কোনো দেশে গিয়ে করতে পারবেন না। সেই দিক থেকে Bangladesh অনেকখানি স্বস্তিতে থাকবে। Bangladesh এর ভেতরকার স্থিতিশীলতা বিনষ্টের যে আশঙ্কা, সেটা অনেকখানি কমে যাবে বলে আমার ধারণা। এর বাইরে যে ইস্যুগুলো আমরা 5ই অগস্টের পরে সবচেয়ে বেশি বড় হয়ে দেখেছি, সেটা হচ্ছে যে সাম্প্রদায়িকতা এবং পারস্পরিক অস্বস্তির একটা জায়গা। Bangladesh এবং ভারতের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতি অন্যতম একটা বড় উদ্বেগের কারণ। ভারতের মুসলিম বিরোধী নীতিগুলো, মুসলমান বিরোধী নীতিগুলো Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষ তৈরি করেছে। তবে Bangladesh এর জনগণের মধ্যে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া, অর্থাৎ তারা কোনো র্যালি, ক্ষোভ, বিক্ষোভ সেগুলো করেছেন এমনটা কিন্তু দেখা যায়নি। এবং ভারত এই নীতিগুলোকে তাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখলেও এর মানসিক প্রতিক্রিয়া Bangladesh এ সুস্পষ্ট। ভারত সরকার Bangladesh এর সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে, যা Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। সাম্প্রদায়িক উত্তেজনা নিরসনে দুদেশের সরকারকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে বলে আমি মনে করি এবং শুধুমাত্র সংখ্যালঘুদের মন্দির পাহারা দেওয়ার পরিবর্তে সাম্প্রদায়িক সহিংসতা প্রতিরোধের কার্যকর ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আরেকটা বড় সমস্যা দুদেশের মধ্যে, বিশেষ করে ভারতের মধ্যে, যেটা অহংবোধ এবং রাজনৈতিক বাস্তবতা। এবং এই অহংবোধের সমস্যাটা এখন সাম্প্রতিককালে Bangladesh এর ভেতরও অনেকের মধ্যে দেখা যাচ্ছে। দুদেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে একটা শক্তিশালী অহংবোধ কাজ করছে, যা সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। ভারত নিঃসন্দেহে একটা বড় শক্তি, তার নিজের স্বার্থ এবং গর্ব রয়েছে। Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের যারা নেতৃত্ব দিয়েছেন তারা নিজেদের সাফল্যে আত্মবিশ্বাসী এবং ভারতকে চ্যালেঞ্জ করার মতো অবস্থানে আছেন বলে তারা নিজেরা মনে করেন। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলছিলেন এক সময় যে Bangladesh খুব ছোট্ট, এই অংশ ছাড়া পুরো সীমান্তেই রয়েছে বিশাল এক ভারত। তবে আমরা প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে এবং কোনো ধরনের শত্রুতা করলে আমাদের নিজেদেরই ক্ষতি হবে। এটি গণমাধ্যমকে তিনি বলছিলেন। এই বক্তব্যে ভারতের রাজনৈতিক এবং কৌশলগত অবস্থানের প্রতিফলন রয়েছে। তবে বাস্তববাদী দৃষ্টিকোণ থেকে দুদেশের উচিত নিজেদের স্বার্থকে সামঞ্জস্যপূর্ণ রেখে সম্পর্কটা বজায় রাখা। বাংলাদেশ ভারত সম্পর্কটা উন্নয়নের পথ কি, উন্নতির পথ কি? যে কোনো উত্তেজনা নিরসনের জন্য দ্বিপক্ষীয় আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পিপল টু পিপল রিলেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bangladesh এবং ভারতের উচিত সম্পর্ক স্বাভাবিক করবার জন্য ধারাবাহিকভাবে আলোচনা শুরু করা, সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে, ট্র্যাক 2, ট্র্যাক 1.5 আলোচনা যেভাবে করা যায়। এবং আগামী এপ্রিলে বিমস্টেক সম্মেলনে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Bangladesh এর প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হতে পারে বলে আমরা শুনেছি। এবং Bangladesh কে ভারতকে বোঝাতে হবে যে শেখ হাসিনাকে ফেরত দেয়া গেলে ভারত ও রাজনৈতিক স্থিতিশীলতার বিবেচনায় লাভবান হবে। উভয় দেশের উচিত সাম্প্রদায়িক রাজনীতি থেকে দূরে থাকা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, ভারতে মুসলিমদের এবং অন্য ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং Bangladesh এ হিন্দু এবং অন্য ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত করা। Bangladesh এর কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরুতেই বলছিলাম, এবং ভারত বৈশ্বিক শক্তি হিসেবে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, বিশেষ করে চীনের অর্থনৈতিক আগ্রাসন এবং মিয়ানমারের সামরিক উত্তেজনার কারণে। ভারত বাংলাদেশ সম্পর্ক সবসময় মধুর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কোনো দুটো দেশের মধ্যে কখনই সেটা আশা করা যায় না। তবে সম্পর্ক শীতল হয়ে গেলে বা বৈরিতায় পরিণত হলে তা উভয় দেশের জন্য ক্ষতিকর হবে এবং সেটা যেহেতু প্রতিবেশী দেশ, আরও বেশি ক্ষতির একটা আশঙ্কা সবসময় থেকে যায়। আপনাদের অনেকেরই জানবার কথা যে বিশ্ব চ্যাম্পিয়ন বক্সার মাইক টাইসনের একটি বিখ্যাত বিখ্যাত উক্তি আছে এবং এই উক্তিটি আমি মনে করি এখানে বিশেষভাবে প্রযোজ্য। তুমি যাদের সঙ্গে সংঘর্ষ করছো, লড়াই করছো, তারা সবাই তোমার শত্রু নয় এবং যারা তোমাকে সাহায্য করছে তারা সবাই তোমার বন্ধুও নয়। Bangladesh কে তার কৌশলগত স্বার্থ বিবেচনায় রেখে বাস্তববাদী সিদ্ধান্ত নিতে হবে এবং ভারতকে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে উৎসাহিত করতে হবে। কাজটা দুদিক থেকেই হতে হবে, শুধুমাত্র ভারতের উপর ছেড়ে দিলে হবে না। Bangladesh কে Bangladesh এর স্বার্থের দিকটা দেখতে হবে, Bangladesh এর দিক থেকে উদ্যোগটা থাকতে হবে। একইভাবে ভারতকেও Bangladesh কে অবহেলা করে চুপচাপ বসে থাকলে হবে না।